আমার থেকে তোমায় যদি কেউ বেশি ভালোবাসে তবে আমায় ভুলে যেও। কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর, কিছু ভালোবাসা জমে আছে মনের কোণে, প্রতিনিয়ত মুক্তি পাচ্ছে নিকোটিনের টানে। মানুষ সরকারের জন্য নয়, সরকারকে মানুষের জন্য বানানো হয়েছে। কিন্তু এটা কজন রাজনীতিবিদও বা বুঝে? আর সাধারণ মানুষের কথা তো বাদই দিলাম, আমরা তো ঠিকটা বুঝেই ভুল পথে চলি। প্রথম দেখায় ভালো লাগার চেয়ে দেখতে দেখতে ভালো লাগার সৌন্দর্য অনেক বেশি চিরস্থায়ী। ভেতরে ভাঙছি রোজ, তবু হেসে যাচ্ছি প্রতিনিয়ত। তার সাথে বন্ধুত্ব করো না যে মজার ছলে তোমায় অপমান করে। যার ইগো আর রাগ বেশি তার জীবনে কেউ থাকে না। এই পৃথিবীতে কেউ কারো নয়, প্রয়োজন ফুরিয়ে গেলে প্রিয়জন বদলে যায়। থাকবে তাদের নাম এক সময় ইতিহাসের পাতাতে, সবকিছু ভুলে গিয়ে আজ ব্যস্ত যারা মানুষকে বাঁচাতে। তাকে কখনো হারিও না, ভালোবাসা পাবে না জেনেও যে তোমাকে ভালোবেসে চলেছে। তোমার আর আমার গল্পটা অসমাপ্তই রয়ে গেল। করবো না আর হাসির রেওয়াজ, দুঃখগুলোই তো সম্বল আজ। তুমি যাকে ভালোবাসো সেও কারো না কারো কাছে খারাপ, আবার তুমি যাকে খারাপ ভাবছো সেও কারো না কারো কাছে ভালো। সোজা কথা একটা, মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। কিভাবে ছেলে মানেই শরীর বোঝে? কিছু ছেলে জীবনভর সাথে থাকার মতো একটা ভরসার কাঁধ আর বিশ্বস্ত হাত খুঁজে। ভালোবাসে ভালোবাসে বললেই কি শুধু হয়, তাকে তো আগলেও রাখতে হয়। রাত্রি জুড়ে গল্প শোনার মানুষটা আজ অন্যের গল্প নিয়ে ব্যস্ত। সারাদিন পোস্ট শেয়ার করা মানুষগুলোর ইনবক্সটা শূন্য থাকে। যে যাহারে ভালোবাসে সে তাহারে পায় না কেন? উত্তরটা কমেন্টে জানান। গল্পটা ভালোবাসার ছিল, কিন্তু হয়তো সারা জীবন একসাথে থাকার অধ্যায়টা ছিল না। ভালোবাসা সে তো কবেই ছেড়ে দিয়েছি, যেদিন থেকে জানলাম এই শহরে ভালোবেসে সবাই দেহত্যাগ করছে। একতরফা ভালোবাসাগুলো কিভাবে পূর্ণতা লাভ করে জানো? সে ভালো আছে জেনে নিজেও মানিয়ে নেয়। শিক্ষক দিবসের প্রথম শুভেচ্ছাটা মা বাবাকেই জানানো দরকার, কারণ জীবনের প্রথম শিক্ষাটা আমাদের মা বাবাই দেয়। ভালোবাসি তোমাকে, অনেক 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 ভালোবাসি, কিন্তু বলতে পারি না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমার প্রাক্তন গর্বের সাথে বলতে পারে যে তুমি এর প্রাক্তন ছিলে। ভালোবাসা কখনো খুঁজতে যেও না, লজিক it's magic. রিলেশনটা হওয়ার পর কত স্বপ্নই না দেখা হয়, কিন্তু কয়েক মাস কিংবা কয়েক বছর পর সব ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। বর্তমান রিলেশনগুলোর রেজাল্ট এটাই হয়। তুমি পরিবারের স্ট্যান্ডার্ড দেখে বন্ধুত্ব করো, আর আমি কোনো মানুষের চেহারা ভালো লাগলে তার সাথে বন্ধুত্ব করে ফেলি। We are not same bro. হতে পারে তুমি অনেক বড় লোক, হতে পারে তোমার অনেক অ্যাটিটিউড, আবার এটাও হতে পারে যে তুমি অনেক অহংকারী, কিন্তু শেষমেশ তুমি একজন মানুষ, আর মানুষের ভালোবাসার কাছে এসব তুচ্ছ। তাকে আমিও ভালোবাসতাম, যাকে আমি দিনরাত এক করে চাইতাম। আসলে প্রাক্তন বলে কিছুই হয় না, সবই ভাঙা হৃদয়ে রয়ে যাওয়া এক টুকরো অস্তিত্ব। যদি কখনো চলে যাও বহুদূরে, দু চোখ জুড়ে জল ভরে ওঠে। যদি কখনো আমায় অনুভব করো তবে বুঝে নিও ভালোবাসাটা।
সুখে থাকতে চাও, নিজেকে এবং নিজের পরিস্থিতিকে কারোর সাথে তুলনা করো না।
কাজ এমন করো যেগুলোকে তোমার বাবার পরিচয় নয়, তোমার বাবাকে তোমার পরিচয় লোকে চিনবে। বিশ্বাস রাখো উপরওয়ালার উপর, এতদূর যখন নিয়ে এসেছেন আগেও তিনি নিয়ে যাবেন। খুঁত খুঁজে লাভ নেই, কারণ আমরা কেউ নিখুঁত নই। কথা দিয়েও কথা না রাখা আমি তোর কাছে শিখেছি। অভিযোগ অভিযোগ নেই কোনো, নেই কোনো অভিমান, শুধু যাবার বেলায় দিয়ে যাস আমার হারানো সম্মান। শুধু আমার রাগটাই দেখলে, ভালোবাসা দেখলে না, it's over বলে চলে গেলি, আর ফিরেও দেখলি না। ভালোবাসা তা আমারই বেশি ছিল, তাই তো তোর জন্য আজও মন কাঁদে। দিব্যি আছো নতুন সংসার নিয়ে, আর শালা ভুগছি আমি অবসাদে। গরিব পরিবারের ছেলেমেয়েরা কখনো কারো প্রিয়জন হতে পারে না, শুধু প্রয়োজন হয়েই রয়। যদি রেখে দাও সারা জীবন থেকে যেতে পারি, অন্য কেউ নয়, তুমি বেশি দরকার। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, পরিস্থিতি বাধ্য করে তাকে বদলাতে। মানুষ অন্যের দোষ দেখলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। আমি বোকা কিনা জানি না, তবে সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলি। কাল যেটা হয়নি কাল সেটা পাওনি, সেটা অন্য কোনো দিন হবে, অন্য কোনো দিন পাবে। আশা হারিও না, চেষ্টা করে যাওয়ার নামই তো জীবন।
যে মানুষগুলো একা থাকতে বাধ্য হয়, একাই লড়াই করে, তারাই জানে বেঁচে থাকা কতটা যন্ত্রণা, প্রতিটা নিঃশ্বাস ঠিক কতটা ভারী। মানুষের মন বড়ই অদ্ভুত, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে।
প্রিয়জনরাও এখন আপনাকে ছেড়ে যেতে চাইলে সরাসরি না বলে, শুধু অবহেলা বাড়িয়ে দেয়। মানুষ তো সব ঘরেই জন্ম নেয়, কিন্তু মানুষত্ব সব ঘরে জন্মায় না। সময়টা খারাপ না কপালটা, কিছু বুঝে উঠতে পারছি না। মানুষ নামের এইগুলোকে চেনা দায়, দুঃসময় বন্ধুদের সুসময় ভুলে যায়। যাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই সেই অবহেলা মৃত্যুর মুখে ঠেলে চলে যায়। মরে তো সেদিনই গিয়েছিলাম যেদিন তুই আমায় গিয়েছিলি ছেড়ে। তোকে ছাড়া বেঁচে আছি ঠিকই, তবে জীবন তো লাশ হয়। খুব জানতে ইচ্ছে করে আমায় কাঁদিয়ে তুমি কতটা সুখী। ভালোবাসার ছন্দপতন হয় অবিশ্বাসের কারণে। Forget the pain but never the reason that you have gained from the pain. দূরত্বটা বজায় রাখুন, তাহলে সম্পর্ক টিকে থাকবে। কাছে গেলে ভালোর চেয়ে মন্দটা বেশি চোখে লাগবে। Your followers are not always your fan. তোমার মধ্যে থাকা গুণগুলো কখনো বিলিয়ে দিও না। মনে রেখো, ডাবের জল শেষ হওয়ার পর সেও মূল্যহীন হয়ে যায়। সুখে থাকতে চাও, নিজেকে এবং নিজের পরিস্থিতিকে কারোর সাথে তুলনা করো না। কাজ এমন করো যেগুলোকে তোমার বাবার পরিচয় নয়, তোমার বাবাকে তোমার পরিচয় লোকে চিনবে। বিশ্বাস রাখো উপরওয়ালার উপর, এতদূর যখন নিয়ে এসেছেন আগেও তিনি নিয়ে যাবেন। খুঁত খুঁজে লাভ নেই, কারণ আমরা কেউ নিখুঁত নই। কথা দিয়েও কথা না রাখা আমি তোর কাছে শিখেছি। অভিযোগ অভিযোগ নেই কোনো, নেই কোনো অভিমান, শুধু যাবার বেলায় দিয়ে যাস আমার হারানো সম্মান। শুধু আমার রাগটাই দেখলে, ভালোবাসা দেখলে না, it's over বলে চলে গেলি, আর ফিরেও দেখলি না।
ভালোবাসা তা আমারই বেশি ছিল, তাই তো তোর জন্য আজও মন কাঁদে। দিব্যি আছো নতুন সংসার নিয়ে, আর শালা ভুগছি আমি অবসাদে। গরিব পরিবারের ছেলে মেয়েরা কখনো কারো প্রিয়জন হতে পারে না, শুধু প্রয়োজন হয়েই রয়। যদি রেখে দাও সারা জীবন থেকে যেতে পারি, অন্য কেউ নয়, তুমি বেশি দরকার। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, পরিস্থিতি বাধ্য করে তাকে বদলাতে। মানুষ অন্যের দোষ দেখলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। আমি বোকা কিনা জানি না, তবে সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলি। কাল যেটা হয়নি, কাল সেটা পাওনি, সেটা অন্য কোনো দিন হবে, অন্য কোনো দিন পাবে। আশা হারিও না, চেষ্টা করে যাওয়ার নামই তো জীবন।
যে মানুষগুলো একা থাকতে বাধ্য হয়, একাই লড়াই করে, তারাই জানে বেঁচে থাকা কতটা যন্ত্রণা, প্রতিটা নিঃশ্বাস ঠিক কতটা ভারী। মানুষের মন বড়ই অদ্ভুত, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে।
প্রিয়জনরাও এখন আপনাকে ছেড়ে যেতে চাইলে সরাসরি না বলে, শুধু অবহেলা বাড়িয়ে দেয়। মানুষ তো সব ঘরেই জন্ম নেয়, কিন্তু মানুষত্ব সব ঘরে জন্মায় না। সময়টা খারাপ না কপালটা, কিছু বুঝে উঠতে পারছি না। মানুষ নামের এইগুলোকে চেনা দায়, দুঃসময় বন্ধুদের সুসময় ভুলে যায়। যাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই, সেই অবহেলা মৃত্যুর মুখে ঠেলে চলে যায়। মরে তো সেদিনই গিয়েছিলাম যেদিন তুই আমায় গিয়েছিলি ছেড়ে। তোকে ছাড়া বেঁচে আছি ঠিকই, তবে জীবন তো লাশ হয়। খুব জানতে ইচ্ছে করে আমায় কাঁদিয়ে তুমি কতটা সুখী। ভালোবাসার ছন্দপতন হয় অবিশ্বাসের কারণে। Forget the pain but never the reason that you have gained from the pain. দূরত্বটা বজায় রাখুন, তাহলে সম্পর্ক টিকে থাকবে। কাছে গেলে ভালোর চেয়ে মন্দটা।